আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আপনাদের প্রিয় ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল বেসিক টিউটোরিয়াল ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে তাহারাত বিষয়ে অষ্টম ভিডিও, গরম পানি দ্বারা পবিত্রতা অর্জনের হুকুম সম্পর্কে। মুসলিম জীবনের প্রথম দিন থেকে করণীয় সম্পর্কে ভিডিও আপলোড করছি, আপনি দেখে আসবেন। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের ভালোবাসা ও আন্তরিকতায় আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন উত্তম প্রতিদান দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকে ভিডিও শুরু করছি তাহারাত বিষয়ে অষ্টম ভিডিও, গরম পানি দ্বারা পবিত্রতা অর্জনের হুকুম। গরম পানি দ্বারা পবিত্রতা অর্জনের হুকুম। ক, যদি কোনো অপবিত্র বস্তুকে জ্বালানি হিসেবে ব্যবহার করে পানি গরম করা হয়, অর্থাৎ যদি কেউ কুকুর, শৃগাল ও গাধার পায়খানা জমা করে এবং তাকে জ্বালানি হিসেবে ব্যবহার করে পানি গরম করে এবং পাত্রে মুখ খোলা থাকে, তাহলে তা মাকরুহ বা অপছন্দনীয়। কেননা অপবিত্র বস্তু নিশ্চিত ধোঁয়া ওই পানিতে পতিত হওয়ার ফলে তার গন্ধ পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে। পক্ষান্তরে যদি পাত্রে মুখ বন্ধ করা থাকে তাহলে তাতে কোনো সমস্যা নেই। কোনো পবিত্র বস্তুকে জ্বালানি হিসেবে ব্যবহার করে পানি গরম করে অথবা সূর্যের তাপে পানি গরম করে তাহলে কোনো সমস্যা নেই।